মিল্টন সমাদ্দারের child and old age care আশ্রমের কার্যক্রম শুরু হয় 2014 সালে। এক বছর পর সমাজসেবা অধিদপ্তরের লাইসেন্সের জন্য আবেদন করেন তিনি। 2018 সালে আশ্রমের কার্যক্রম পরিচালনার লাইসেন্স পান। আশ্রমটিকে কেন্দ্র করে মোট দুইটি লাইসেন্স করা হয়, একটি ফাউন্ডেশনের জন্য, আরেকটি সমাজ কল্যাণের জন্য। সমাজ কল্যাণের লাইসেন্স হতদরিদ্রের আশ্রয়, সেবা দেওয়া ও চিকিৎসার বিষয়গুলোর অন্তর্ভুক্ত। বৃহস্পতিবার রিমান্ড ও জামিন শুনানি চলাকালে বিচারকের জেরার মুখে এসব তথ্য জানিয়েছেন মিল্টন সমাদ্দার। এ সময় বিচারক চিকিৎসার জন্য আশ্রমে কি কি ব্যবস্থা আছে তা জানতে চাইলে তিনি জানান, চিকিৎসার জন্য আলাদা কোনো ব্যবস্থা নেই। আদালতে ফিরিস্তিযোগে মিল্টনের আইনজীবীর দাখিল করা ছবির বিষয়ে বিচারক বলেন, এই মানুষগুলোকে আশ্রমে নিয়ে গেলেই ভালো হয়ে যায় কিনা। এ সময় তিনি একজন ডাক্তারের নাম বলেন। ওই ডাক্তার আশ্রিতদের প্রাথমিক পর্যবেক্ষণ করেন বলে জানান মিল্টন। মিল্টন জানান, এই পর্যন্ত আশ্রমে 135 জন মারা গেছেন। তাদের কবরস্থ করার রসিদও আছে। মৃতদের কবরস্থ করার বিষয়ে একাধিক মন্ত্রণালয় ও প্রশাসনের সাথে যোগাযোগ করলেও কোনো সহযোগিতা পাননি। এ বিষয়ে উচ্চ আদালতের নির্দেশনা থাকলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ না করায় আশ্রমের নিজস্ব অর্থায়নে মৃতদের কবরস্থ করা হয় বলে জানান তিনি। মিল্টন আদালতকে জানান, বর্তমানে আশ্রমটিতে 256 জন অসহায় মানুষ অবস্থান করছেন। এদের সবাই বেওয়ারিশ। এর মধ্যে 6 জন গর্ভবতী নারীও রয়েছেন। তাদের দেখভাল করার জন্য একজন ভালো ডাক্তার রয়েছেন। গর্ভবতীদের পাশে একটি বেসরকারি হাসপাতালে আশ্রমের নিজস্ব অর্থায়নে সিজার করানো হয়। আশ্রমটিতে বেওয়ারিশ ছাড়া অন্য কারো থাকার সুযোগ নেই। ডেথ সার্টিফিকেটের বিষয়ে মিল্টন জানান, যেহেতু তাদের নাম ঠিকানা পাওয়া যায় না, তাই মৃতদের কবরস্থ করার জন্য সার্টিফিকেট ইস্যু করা হয়। এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য নেই। কোনো সার্টিফিকেটে তার স্বাক্ষর নেই। কর্মকর্তা কর্মচারীরা স্বাক্ষর করে থাকেন। সার্টিফিকেটে কি লেখা থাকে এ প্রশ্নের জবাবে তিনি জানান, কি কারণে লোকটি মারা গেছে সেটাই লেখা থাকে। মৃত্যুর এই কারণ কিভাবে পান এমন প্রশ্নের জবাবে তিনি জানান, আমাদের একজন ডাক্তার আছেন, তিনি যখন তাদের দেখে যান কার সমস্যা কি সেটা উল্লেখ করা থাকে। সার্টিফিকেটেও লেখা হয় তার কি কি রোগ ছিল সেটার উপর ভিত্তি করে। ডাক্তার পরিচয় কোনোদিন কোনো কাগজে স্বাক্ষর করেননি বলে জানান মিল্টন সমাদ্দার। এ সময় তিনি একটা সুযোগ চান যাতে চিকিৎসক নিয়োগ দিয়ে আশ্রমটি ভালোভাবে চালাতে পারেন।
আয় ব্যয়ের বিষয়ে তিনি জানান, অডিট ফার্ম ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে অডিট করা হয়। 2017 সাল থেকে আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ করা আছে। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখন পর্যন্ত 3টি মামলা দায়ের করা হয়েছে। জাল মৃত্যু সনদ তৈরির অভিযোগে তার বিরুদ্ধে প্রথম মামলাটি দায়ের হয়। এরপর তার আশ্রমের টর্চার সেলে মারধর করার অভিযোগে একটি মামলা দায়ের হয়। এছাড়া মানব পাচার আইনেও একটি মামলা দায়ের হয়েছে। বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবারে তাকে আদালতে হাজির করে পুলিশ। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। সম্প্রতি মিল্টন সমাদ্দারের বিভিন্ন অপকর্ম নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় সমালোচনার ঝড়। মুখ খুলতে থাকেন ভুক্তভোগীরা। তার বিরুদ্ধে আশ্রিতদের কিডনি বিক্রি এবং মানব পাচারের অভিযোগ ওঠে। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।